স্বামীর অশিক্ষা আর নিচু মন মানসিকতার ঘানি টানছে শিশু আফিয়া আর তার অসহায় মা মনিরা খাতুন। আফিয়ার জন্মের পরই শুধুমাত্র গায়ের রঙের কারণে সন্দেহপ্রবণ বাবা তাকে অস্বীকার করে। এই সন্তান অন্য কারো এমন অভিযোগ তুলে তালাক দেয় স্ত্রী মনিরাকে। পাষণ্ড মোজাফফর পিতার স্বীকৃতি দেয়নি নিজের ঔরসজাত সন্তান আফিয়াকে।
এই বাচ্চা এরকম হয়েছে তাই ছেড়ে দিছে, যে বাচ্চা তার না, এই কারণে তাই ছেড়ে দিছে।
এই নির্মম ঘটনা আরও একবার সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, একজন মা তার সন্তানকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসেন। চাইলেই বাবা তার সন্তানকে অস্বীকার করতে পারেন, এড়িয়ে যেতে পারেন যাবতীয় দায়িত্ব, কিন্তু একজন মা শত প্রতিকূলতায়ও আগলে রাখেন সন্তানকে। শিশু আফিয়াও যেন বুঝে নিয়েছে জীবনের নির্মমতা। তাই তো তরকারি ছাড়া ভাত খেতে খেতেই হেসে কুটি কুটি। মাথার উপরে ছাদ নেই মনিরার, নেই পায়ের তলায় মাটি। তিন কুলে মনিরার এমন আপন কেউই নেই যে তার আর আফিয়ার একবেলা ভাতের যোগান দেবে। এতটুকু শিশু তো জানে না তার বাবা কতটা পাষাণ। সে সারাক্ষণ খুঁজে ফিরে বাবাকে, আর সেই বাবা স্ত্রী সন্তানকে রেখে পাড়ি জমিয়েছে বিদেশে। মনিরা আর ছোট্ট আফিয়া বঞ্চিত হচ্ছে সমস্ত পারিবারিক ও সামাজিক অধিকার থেকে।
যার কাছে যায় আমার বাচ্চা তার বাপ মনে করে বুকের সাথে জড়ায় রাখে। বাচ্চা কি কোনোদিন তার বাপের কিছু কোনোদিন পাবে না, অধিকার থেকে বঞ্চিত হয়ে থাকবে। সে সেরকম সুযোগ দিইনি, মনে মনে থেকে আমার ছেড়ে দিয়েছে, দুই দিন পর পরই চলে গেছে, সে নাকি বিদেশ চলে গেছে। তা এই বাচ্চা নিয়ে যাওয়া হয়েছিল, আমার ভাবি নিয়ে গেছিল যে বাচ্চাটা তো বড় হয়েছে, কথা বলতে শিখেছে, যদি সে যদি বাপের সাথে একটু কথা বলে মনটা যদি নরম হয়, তার তো কোনো অপরাধ না। সে যদি বাচ্চার সাথে একটু কথা মতা বলে, নাম্বারটা একটু দেবেন, তা দিইনি। বাচ্চাটারও সে তারা একটু কোলেও নিনি, ফিরেও তাকাই দেখিনি যে আচ্ছা বাচ্চাটাও যে বড় হয়েছে না ছোট আছে কি হালকা কি কি কীরকম হয়েছে, এরকম কোনো কোনো ই নেই।
যশোর সদর উপজেলার বাউলিয়া চাঁদপাড়া গ্রামের মোজাফফর হোসেনের সাথে দুই হাজার বিশ সালে পারিবারিকভাবে বিয়ে হয় রামনগর ইউনিয়নের কুয়াদা বাজার এলাকার বাজুয়াডাঙ্গা গ্রামের মনিরা খাতুনের। এরপর দুই হাজার বাইশ সালের তেরো নভেম্বর এই দম্পতির ঘর আলো করে আসে শিশু আফিয়া। সেই আলোর আড়ালেই ছিল ঘোর অন্ধকার। নিজের বাবাই যাকে অস্বীকার করে তার আর কি চাওয়া থাকে পৃথিবীর কাছে।
বাচ্চাকে আমি তৈরি করেছি বলেন, বাচ্চা তো আল্লাহ দিয়েছে, আমিও তো বুঝতে পারছি যে বাচ্চাটা এরকম হবে আর আমার কপালটা এরকম হয়েছে, আমি তো বুঝতে পারি না। আমি চাইছিলাম সংসার, ঘরে আমার সৎ মা, আমি কোনোদিনও আসতে চাইনি ভাই। আমি ভাবছি কষ্ট হলে আমি এই জায়গায় থাকবো, বাচ্চাটা আল্লাহ এরকম দেশে গরিব মানুষ, কোথায় যাবো কি করবো বলেন। লোকের বাসায় কাজ করতেছি, বাচ্চার মুখে দুটো অন্ন তুলে দিচ্ছি।
মনিরা খাতুনের গল্পটা যেন কোনো বিষণ্ণ কাব্যের প্রতিটি পৃষ্ঠা, যেখানে চোখের জল, কষ্ট আর ভালোবাসা মিলেমিশে তৈরি করেছে এক নিঃশব্দ সংগ্রামের ইতিহাস। আফিয়ার জন্মের পর থেকেই মা মনিরা জানতেন জীবন আর আগের মতো থাকবে না। স্বামীর পরিবার কটূক্তি করেছে, কেউ কেউ মুখ ফিরিয়ে নিয়েছে, তবু মা হয়ে সন্তানকে বুকের ভেতর আগলে রেখেছেন। কারণ মা হওয়া মানে কেবল সন্তান জন্ম দেয়া নয়, মা হওয়া মানে ঝড়ের মধ্যে দাঁড়িয়ে জীবন বাজি রাখা।
খুব অসহায় আমরা, আমার মা নেই, ভাঙ্গা ঘরে থাকি, তা রাত্রে থাকতে পারি নাই, এখানে ওখানে যে ছুটাছুটি করি, রাত্রে কোন জায়গায় একটু থাকা যাবে, রাত্রেও বাড়ি ঘুমাতে পারি না, বাচ্চাটা নিয়ে, বাচ্চাটা যে ভালো মন্দ দেবো তাও দিতে পারি না। কিন্তু ছেড়ে দেওয়ার পরে কথা ছিল যে সে পনেরোশো টাকা করে দেবে, এক টাকাও কোনোদিন দিইনি, বাচ্চাটার কোনোদিন খোঁজ খবর নিইনি, বাচ্চাটা কোনোদিন বাপের যত্ন কোনোদিন পাইনি।
সন্তানের মুখে এক মুঠো ভাত তুলে দিতে দিনের বেলায় মনিরা অন্যের বাড়িতে কাজ করেন। রাত হলে ছোট্ট আফিয়াকে কোলে নিয়ে বসেন উঠোনের এক কোণে। চাঁদের আলোয় অশ্রুসিক্ত চোখে আফিয়ার মুখের দিকে তাকিয়ে তিনি ভাবেন, এই আলোটাই কি আমার সন্তানের দোষ? সমাজের চোখে এই শিশুর গায়ের রং অভিশাপ, কিন্তু মায়ের চোখে তো সে আশীর্বাদ।
দুই তিনবার সালিশ হয়েছে নিয়ে, তারা একই কথা যে আমরা নেব না। এখন এই অনেক কষ্ট করে চলে, মনে করেন কিছুদিন খালার বাড়ি বা আশেপাশে কারো চাচারা আছে তাদের বাড়ি, মানে যে যখন দুই এক মুঠো দেয় খায়, না দিলে না খেয়ে থাকে, এরকমের ভাবে দিন যাচ্ছে ওর এখন।
আফিয়া হাঁটতে শেখার পর থেকে গোটা গ্রাম মাতিয়ে রেখেছে, হাসিতে ভরিয়ে তুলেছে আশেপাশের নিস্তব্ধতা। যে বাবা তাকে অস্বীকার করেছে, সেই বাবার দেয়া কষ্টের উত্তর আফিয়া দিচ্ছে নিজের অস্তিত্ব দিয়ে। সংগ্রাম করে বেঁচে থাকার অদৃশ্য প্রতিজ্ঞা যেন প্রতিদিন প্রতিধ্বনিত হয় মনিরার বুকের ভেতর। একজন মা একা লড়ে সন্তানকে বড় করতে পারেন, কিন্তু সমাজ যদি কুসংস্কার আর লজ্জার দেয়াল টেনে দেয়, সেই লড়াই অসম্ভব হয়ে পড়ে। তাই দরকার মানবিকতার আলো, যেন আর কোনো আফিয়া জন্ম নিয়েই দোষী হয়ে না যায়। অন্ধবিশ্বাস আর পুরুষতান্ত্রিক মানসিকতার শৃঙ্খল ভাঙার এখনই সময়। মনিরা জানেন না সামনে কি অপেক্ষা করছে, কালো মেঘ নাকি নতুন সকাল। কিন্তু তার বুকের ভেতর যে ভালোবাসা জমে আছে, কোনো কষ্টই তা মুছে দিতে পারবে না। আদরের আফিয়া যখন ঘুমিয়ে পড়ে তার কোলে, তখন পৃথিবীর সব শোক যেন থেমে যায় এক মুহূর্তের জন্য। আফিয়া হয়তো এখনও জানে না তার গল্প কতটা বেদনার, কিন্তু একদিন সে জানবে তার মাই পৃথিবীর সবচেয়ে সাহসী নারী।
আসলে তাদের পরিবার খুব অসহায়, তারা খুব গরিব মানুষ। তার মা মারা গেছে, তারা ছোটো থাকতে মনে করেন মা মারা গেছে। এখন তাদের কষ্ট করে দুটো বোন ছিল, বড় বোন দুটোরই বিয়ে হয়ে গেছে। এখন ওনারও বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে সেখানে বাবুটা হওয়ার পরে বাবুর এই সমস্যার কারণে ওনার স্বামী ওনারা রাখেনি, না রেখে ওনারা তালাক দিয়ে দিয়েছে। এখন ওরা খুব অসহায়। এখন ওই বাচ্চা মনে করেন যে যদি জোটে তাহলে খাওয়া খাওয়া মানে মুখে দুটো ভাত দিতে পারে, আর না হলে পারে না। এখন তাদের মনে খুব অসহায় তারা।
যশোর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের চিকিৎসক কানিস ফাতিমা এনি জানিয়েছেন কেন শিশু আফিয়ার গায়ের রং এমন।
আমরা আসলে পথে ঘাটে চলতে গেলে অনেক পেশেন্ট দেখেই থাকি এরকম। আমরা আসলে পেশেন্টও বলি না, আমরা নর্মাল মনে করি যে মনে হয় বিদেশিদের, দেখো বিদেশিদের মতন রং, তার মানে তার গায়ের চামড়া থেকে শুরু করে চুল, চোখের রং সবই আলাদা। এবং আমাদের মনে হয় যে যেহেতু সাদা চামড়া বিদেশিদের মতো রং, কিন্তু আসলে এটা এক ধরনের বংশগত, মানে আমরা বলে থাকি কনজেনিটাল ডিজিজ, যেটাকে আমরা বলে থাকি আমাদের ডাক্তারি ভাষায় অ্যালবিনিজম। এখন এই অ্যালবিনিজমটা আসলে কি? অ্যালবিনিজমটা কিন্তু যে কারোর হতে পারে, এটা একটা জেনেটিক চেঞ্জের মাধ্যমে হয়। আমরা জানি আমাদের শরীরে এক ধরনের রঞ্জক পদার্থ থাকে যেটাকে আমরা মেলানিন বলি। এই মেলানিন ফরমেশনগুলো হয়, মানে মেলানিন তৈরি হয় হলো মেলানোসাইট থেকে। মানে আমার একটা ঘর, গুদাম ঘর আমি মনে করি, সেই গুদাম ঘরটার মধ্যেই আমার রং রঞ্জক পদার্থগুলো তৈরি হচ্ছে। এখন এই অ্যালবিনিজম পেশেন্টগুলো যেটা হয়, ওদের যেই রঞ্জক পদার্থ তৈরি করে যে জিনটা শরীরের, যে সেই জিনটাই সমস্যা থাকে, যার জন্য কোনো ধরনের রঞ্জক পদার্থই তৈরি হয় না, মানে আমার কোনো সাপ্লাই নাই রঙের। এইটাই আমরা অ্যালবিনিজম বলে থাকি।
চোখের জল আর কষ্ট মিশে গেছে মনিরার জীবনের রোজকার রুটিনে। তবুও প্রতিদিন সকালে সূর্যের আলো যখন জানালায় পড়ে, তিনি মনে মনে বলেন, আমার মেয়ের জন্য আমি হেরে যেতে পারি না। আফিয়া হয়তো বাবার মুখ চেনে না, কিন্তু চেনে মায়ের কণ্ঠস্বর, মায়ের ভালোবাসা। আর সেই ভালোবাসাই একদিন আলোকিত করবে এই অন্ধকার সমাজকে।